ইসলামের নাম ব্যবহার করে বহু সাইনবোর্ড আমাদের মাঝে আছে, যারা ইসলামের নাম ব্যবহার করে আপনাকে মুনাফা দিচ্ছে, কিন্তু মুনাফার আরেকটা অর্থ কি জানেন আপনি?
ইসলামের নাম ব্যবহার করে বহু মাঝে আছে যারা ইসলামের নাম ব্যবহার করে আপনাকে মুনাফা দিচ্ছে, কিন্তু মুনাফা আর একটা অর্থ কি জানেন আপনি?
কি বলেন তো?
কি বলেন তো?
মুনাফার আরেকটা অর্থ কি?
মুনাফার আর একটা অর্থ কি?
সুদ।
সুদ।
কিন্তু আপনি যান প্রত্যেকটা গ্রাম বাংলায় মা বোনেরা প্রত্যেকের একটা করে সমিতির বই আছে, যে সমিতির বই থেকে সমিতির ভাবি সমিতির ভাই যারা আছে ওরা এসে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দিন বা প্রত্যেক মাসে একদিন এসে এসে ওই কিস্তি নিয়ে যায়, আর নাম দিয়েছে শরীয়তের নামে।
কিন্তু আপনি যান প্রত্যেকটা গ্রাম বাংলায় মা বোনেরা একটা করে সমিতি বই আছে, বই থেকে সমিতি ভাই ওরা এসে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দিন বা প্রত্যেক মাসে একদিন এসে এসে কিস্তি নিয়ে যায়। নাম দিয়েছে শরীয়তের নামে, ইসলামের নাম অনেকে ব্যবহার করে, কিন্তু আমরা গবেষণা করে দেখেছি ইসলামের নাম ব্যবহার করে নাই,
ইসলামের নাম অনেকে ব্যবহার করে, কিন্তু আমরা গবেষণা করে দেখেছি ইসলামের নাম যারা ব্যবহার করে নাই, কিন্তু যারা ইসলামের নাম ব্যবহার করেছে এরা বেশি সুদের সাথে জড়িত।
এরা বেশি সুদের সাথে জড়িত।
তাহলে আপনি কাদেরকে কাদের কাছ থেকে মানবতা শিখবেন?
তাহলে আপনি কাদের কাছ থেকে মানবতা শিখবেন?
কেন জানেন?
কেন জানেন?
বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় আবেগ আছে, বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় অনুভূতি আছে।
বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় আবেগ আছে, বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি আছে।
এই ধর্মীয় অনুভূতিতে তারা এমনভাবে ব্যবহার করে মানুষকে আজকে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না।
এই এমনভাবে ব্যবহার করে মানুষকে আজকে চেষ্টা করতেছে, এটা করতে এভাবে আমি যতগুলো পয়েন্টের কথা বলবো আপনি বুঝতে পারবেন।
তার মানে এভাবে আমি যতগুলি পয়েন্টের কথা বলবো আপনি বুঝতে পারবেন। আপনি একটা বাসা বাড়িতে ভাড়া আছেন, অধিকাংশ বাসা বাড়ির মালিকগুলা দেখা যাচ্ছে তার কোনো একটা ইউনিটের তার আর একটা ইউনিটের মধ্যে দিয়ে, মোটরের তার একজন ভাড়াটিয়ার ইউনিটের মিটারের মধ্যে দিয়ে, অর্থাৎ কারেন্ট চুরি, গ্যাস চুরি।
বাসা বাড়িতে ভাড়া আছে, অধিকাংশ মালিকগুলা দেখা যাচ্ছে তার তার আরেকটা ইউনিটের মোটরের তার একজন ভাড়াটিয়ার অর্থাৎ কারেন্ট গ্যাস চুরি, আজকে
আজকে তো যুবক ভাইয়েরা গ্রামগঞ্জে খেলা করে, ব্যাডমিন্টন খেলা করে না, র্যাকেট খেলে না, কারেন্ট চুরি করে খেলাধুলা করার চেষ্টা করে। আসলে এই সার্বিক ব্যাপার আমি যতগুলো বিষয় টেনে নিয়ে আসি না কেন, প্রত্যেকটা বিষয় আপনি দেখেন সব শরীয়তের শিক্ষা না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে আমাদের মাঝে এগুলো চলতেছে।
এই সার্বিক ব্যাপার আমি নিয়ে আসি না বিষয় সব শরীয়তের শিক্ষা না থাকার